অষ্টম স্কন্ধ নবম অধ্যায়। আজ আমরা পাঠ শুনব, সুধী ভক্তমণ্ডলী, আমরা পাঠ শুনব গীতার সর্বশেষ অধ্যায়, অর্থাৎ অষ্টম অধ্যায়, অষ্টাদশ অধ্যায়, মোক্ষ যোগ, মোক্ষ পদ লাভ করা মোক্ষ যোগ আমরা শ্রবণ করব। সন্ন্যাস মহাবাহ তত্ত্বমিচ্ছামি বেদিতুম ত্যাগস্য চ হৃষীকেশ পৃথক কেশিনিষূদন। অর্জুন বললেন, হে হৃষিকেশ, হে মহাবাহ, হে কেশিসূদন, আমি সন্ন্যাস ও ত্যাগের তত্ত্ব পৃথক রূপে জানিতে ইচ্ছা করিতেছি। সন্ন্যাস কি আর ত্যাগ কি, এই দুইটা পৃথকভাবে জানতে চেয়েছেন অর্জুন। কার কাছে? গোবিন্দের কাছে। শ্রী ভগবান উবাচ, ভগবান বললেন, কামানাং কর্মাণাং নাসত সন্ন্যাসং কবয় বিদু সর্বকর্ম ফলত্যাগং প্রাহু ত্যাগস্তং বিচক্ষণা। শ্রী ভগবান বললেন, পণ্ডিতগণ কাম্যকর্ম সমুদয় পরিত্যাগকে সন্ন্যাস বলিয়া জানেন, পরন্তু বিচক্ষণ পণ্ডিত সর্বকর্মের ফল ত্যাগকেই ত্যাগ বলিয়া থাকেন। মানে এক শ্রেণীর পণ্ডিত মানুষ তিনারা বলছে যে কর্ম ফলকেই ত্যাগ করাকে আসল ত্যাগ বলা হয়। আর একজন বিচক্ষণ পণ্ডিত বলছে যে কর্মকেই ত্যাগ করা কর্মত্যাগ হয়। কোন কোন মনীষী কর্মকে দোষযুক্ত বলিয়া ত্যায্য বলেন, কোন কোন মনীষী। অপর জ্ঞানীগণ যাগ, যজ্ঞ, দান, তপস্যা এই যে সব কর্ম ত্যায্য নহে বলিয়াছেন। অর্থাৎ কিছু কিছু মনীষীগণ, কিছু কিছু মনি ঋষিগণ তারা বলেছে যে তোমার নিত্য কর্ম ত্যাগ করা উচিত নহে। নিত্যকর্ম যেমন আপনি ফুল তুলবেন, আপনি গোবিন্দকে সেবা লাগাবেন, আপনি গোবিন্দের জন্য বাজারে যাবেন, তার জন্য কর্মে যাবেন, বা পুরোহিত যারা হয় তারা পৌরোহিত্য কর্ম করবে, বৈষ্ণব যারা তারা পূজা পার্বণ বিষ্ণু কৃষ্ণের পুজো করবে, এই যে তার নিত্য কর্ম, সে নিত্য কর্মকে কখনো ত্যাগ বলিয়া যোগ্য নয়। সে কর্ম ত্যাগ করলে তাকে সন্ন্যাস বলে না। এটাও বলেছে তুমি সন্ন্যাসী হও যে হও, কিন্তু তোমার নিত্য কর্ম তোমাকে প্রত্যহদিন করতে হবে। অনেকদিন মানুষ মনে মনে ভাবে, অনেকে ঠিক আমার মতো, আহ, আমা আমি ভাবি, আপনাদের বলবো না, যে আমি অনেক তো পাঠ করলাম, অনেক তো কীর্তন গাইলাম, অনেক কিছু করলাম, সব চলে না, আমি আর ভগবানের কাছে যাই না, ও যা করে আমাদের রয়েছে যারা তারা করে, আমার যাওয়া দরকার। এটাই ভুল সিদ্ধান্ত। এই জন্য বলেছে অপর মুনিগণ যাগ যজ্ঞ তপস্যা এইসব তিন কর্মকে ত্যায্য নহে বলেছে। কেন না তুমি তোমার হাতে কর্মটা করতে হবে। ভগবান সর্বদা আপনার প্রতি চেয়ে আছেন আপনি কখন কি কর্ম করবেন। তো সুকর্মের ফল সুলাভ হবে, দুষ্কর্মের ফল দুষ্প্রাপ্ত হবে। তাই যত মুনি ঋষি দেখুন, রাজা অম্বরীশ, একটা কথা ভেবে দেখুন, রাজা অম্বরীশ তিনি চক্রবর্তী, হ্যাঁ, তিনি তো চাইলে তার দাসী, তার যত কর্মচারী আছে তাদের লাগাইয়ে দিয়ে আর আমার অত ভগবানের কাছে গিয়ে কি লাভ। কিন্তু তিনি প্রজ্ঞা বিশেষ, তিনি স্থিতি প্রজ্ঞা, তিনি সব সময় জ্ঞানী। তাই তিনি মনে মনে ভাবলেন, আমি জ্ঞান কর্ম যতই করিক না কেন, হুম স্বহস্তে যদি না গোবিন্দের চরণ বন্দন অর্চন মার্জন এবং তার দাসত্ব স্বীকার করি, তাহলে আমি রাজা হলেও আমি পার পাবো না। তাই রাজা অম্বরীশ তিনি নিজের হাতেই, হুম রাজা অম্বরীশ তিনি নিজের হাতেই ফুল তুলে আনতেন, পুষ্প চয়ন করতেন, আর তিনি মন্দির মার্জন করতেন। এইসব করে তারপর তিনি রাজমহলে রাজকর্মেতে মন্ত্রিসভায় রাজসভায় যেতেন। তাই এটা প্রচার হয়ে গেল চারিদিকে। দুর্বাসা মুনি তো নিত্য কর্ম করে না, তিনি তো তপ যোগ একবার করে সিদ্ধি প্রাপ্ত হয়ে গেছে। তিনি বলল, আমি যে বড় সিদ্ধি সিধক সাধক, আমার থাকতে বড় কেউ নেই। ও রাজা হলো অম্বরীশ, সে আমার থাকতে বড় ধর্মকর্মে মতি, সবাই বলছে, সবাই প্রচার করছে, আমার পরীক্ষা নিতে হবে। এই পরীক্ষা নিতে এলো, পরীক্ষা নিতে এসে নিজেই পরীক্ষা দিয়ে ফেলল। কি হলো না, দুর্বাসা মুনি শেষ পর্যন্ত ওই রাজা অম্বরীশের কাছেই ক্ষমা প্রার্থনা চাইতে হবে। তা আপনারা জানেন, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বলা হয়েছে আপনি রাজা হন, চক্রবর্তী হন, আপনি সম্রাট হন, আপনি গৃহের মালিক হন, আপনি গ্রাম কমিটি মন্দিরের মালিক হন, যাই হোক না কেন, আপনি পাঠক হন, আপনি বৈষ্ণব হন, আপনি বড় কীর্তনিয়া হন, যাই কিছু হোক না কেন, আপনার নিত্য কর্ম কাজ, আমি বলছি না, গীতা বলছে, এখানে বলছে হ্যাঁ, নিত্য কর্ম ত্যায্য নহে, নিত্য যে কাজগুলো রয়েছে সেগুলি ত্যাগ করা যাবে না। নিত্য কাজগুলি কি? ফুল তোলা, পূজা করা, ভগবত ভাগবত সেবায় লাগা, ভাগবত মন্দির মার্জন করা, ভগবান মন্দির মার্জন করা, এসব কাজ তোমাকে করতে হবে। আরো ভগবান বললেন, নিশ্চয়ং সিনু মে তত্র ত্যাগে ভরত সত্যম ত্যাগ হি পুরুষ ব্যগ্র ত্রিবিধ সম্প্রতি সম্প্রকৃতিতা। হে ভরতকুল শ্রেষ্ঠ পুরুষ ব্যাঘ্র, কাকে বলা হয়েছে? অর্জুনকে। রাজা দুষ্মন্তের হ্যাঁ কুলটাই, বংশটাই ভরতকুল, বা জড় ভরতের কুলটাই ভরতকুল। প্রাচীনে দুই ভরতের মধ্যে রাজা দুষ্মন্তের ছেলে যে ভরত, সেই ভরত যাচিত কুলটিতেই হস্তিনাপুর সমৃদ্ধ যত সম্রাট এসেছে, শান্তনু, এরা সবাই ভরত বংশীয়। তাই এখানে অর্জুনকে বলা হয়েছে ভরতকুল শ্রেষ্ঠ ব্যাঘ্র পুরুষ। ওই ত্যাগ বিষয়ে আমার সিদ্ধান্ত শ্রবণ করুন। মনি ঋষিরা তো অনেক করে বললেন যে এটা ভালো, এটা খারাপ, অনেক কিছু, কিন্তু আমি ভগবান, ষড়ৈশ্বর্য পূর্ণ সম্পূর্ণ ভগবান আমি, আমি এই বিষয়ে কি বলছি হে অর্জুন, তুমি একবার শ্রবণ করো। বলছে দান, যজ্ঞ, দান, তপস্যা এই তিন পরিত্যাজ্য নহে। আবার আপনার কর্মের মধ্যে কিছু কিছু কর্ম আছে যেগুলোকে আপনার আপনি পরিত্যাগ করতে পারবেন না। আপনি সন্ন্যাসী হয়ে আশ্রমের ভেতরে আছো, বা সন্ন্যাসী হয়ে এক মন্দিরে বসে আছো, একজন ভিক্ষুক এসে আপনার কাছে কিছু চাইছে, আপনি বলবেন যে আমি সন্ন্যাসী হয়ে গেছি, বড় মানুষ হয়ে গেছি, আমি আর আপনাকে কিছু দিতে পারবো না, আমার দ্বারা দান করা সম্ভব নয়।
এটাও ঠিক নয়। তোমার কাছে নেই তো তুমি বলবে বাবা আমার কাছে কিছু নেই। কিন্তু অনেকে বলে ফেলবে আমি সন্ন্যাসী, আমি আর কাহাকে কি দান করব, আমি তো এসে গেল, অহং এসে গেল। কিন্তু এখানে ভগবান যে কথাটা বলছে সেটা হলো যোগ্য দান তপস্যা তিন কখনো পরি মানে পরিত্যাজ্য নহে সন্ন্যাসীর ক্ষেত্রে। সন্ন্যাসী যজ্ঞ করতে পারে, সন্ন্যাসী দান করতে পারে, আর সন্ন্যাসী কোথাও বসে গিয়ে তপস্যা করতে পারে। সে তিন কর্ম থেকে যদি ব্যতীত হয় তাহলে কিন্তু সে আর সন্ন্যাস থাকে না, বরঞ্চ ওসব অনুষ্ঠানীয়। কারণ যজ্ঞদান এবং তপস্যা মনীষীদিগের চিত্রের পবিত্রতা আনয়ন করে। নাম যজ্ঞ করলেন, নাম দিবানিশি অহনিশি নাম উচ্চারণ করলে আপনার মলিনতা দূর হবে চিত্তের, আপনি পরিষ্কার হয়ে যাবেন, পবিত্র চিত্তে ভগবানকে ডাকবেন। আর বলছে কি না দান, যৎকিঞ্চিত দানে। এই জন্য মহাপ্রভু বলছে গৃহস্থ হইয়া যে দান নাহি করে পশু পক্ষী বলিয়া জানিবে তাহার। যদিও পূর্বে থাকে তোমাদের গৃহের কোনো দোষ, তদাপি ভূমি জল তৃণ দিয়া করিবে সন্তোষ। যদি লক্ষ্মী ছেড়েও চলে যায় যে বাড়িতে দেবার কিছু নেই, তবু আপনি একটা বসার আসন কি এক গ্লাস জল, হুম,
মুখেও বলতে পারবো বসে বসে।
এইগুলি দিয়ে আপনি তিনাকে সন্তুষ্ট করতে পারেন যে আমার বাড়িতে কিছু নেই। কিন্তু আপনি যদি বলেন যে আমি তোমাকে দেব কেন, আমার দেওয়া উচিত নয়, এইরকম যদি করতে থাকেন তাহলে হবে না। আরে দান দিতে গিয়ে তো জগৎ মাতা সীতা ঠাকুরানী তিনি দান ধর্মকে কতটা বড় করে দেখেছেন দেখুন। তিনি জানতো, তিনি জানতো যে আমার লক্ষণ, আমার দেওর বলেছে যে এই গণ্ডি পের করে বাইরে এলেই তোমার বিপদ হতে পারে। কিন্তু এদিকে তিনি আবার মনে মনে ভাবলেন,
সেটা নিতে চায়।
যদি আমি দান ধর্ম নষ্ট করি গৃহস্থ হইয়া, যদি আমার স্বামীর অমঙ্গল হয়, একে তো বাঁচাও বিপদে পড়েছি লক্ষণ বলে চিৎকার করছে, অমন সময় যদি সাধু অপরাধ হয়ে যায়, সাধু না যদি আমার দ্বারে ভিক্ষা নিয়ে চলে যায়,
আরো অমঙ্গল, আরো অমঙ্গল।
তাহলে তো আমি বিপদে পড়ব। তিনি দেখুন দান ধর্ম রক্ষা করার জন্য জগৎ জননী তিনি কিন্তু গণ্ডিটা পেরিয়ে বাইরে এলেন।
সীতামাতা বাইরে বেরিয়ে এসে, তাহলে এখানে বোঝা যায় যে দানযোগ্য স্বয়ং সীতা ঠাকুরানী পর্যন্ত মান্য করেছে, তিনি দানকেই বড় করেছে, যার জন্য হ্যাঁ তাকে কতটা চোদ্দ বছর বনবাস, চোদ্দ বছর হ্যাঁ বনবাসের মধ্যে রাবণের কাছে গিয়ে তাকে থাকতে হয়েছে, কত নিদারুণ যন্ত্রণা। কিন্তু তিনি অশোক বনে তবুও অনেক সহ্য ক্ষমতার মধ্যে ছিল। তাহলে এ ধারা পরিষ্কার বোঝা যায় যে দান ধর্ম সন্ন্যাসী হোক, যোগী হোক, কিংবা বৈষ্ণব হোক, কিংবা গৃহস্থবাসী হোক, দানযজ্ঞ ত্যাগ করা উচিত নয়। আর যজ্ঞ, যজ্ঞ তো ত্যাগ করা উচিত নয়। নামযজ্ঞ কি নারায়ণ যজ্ঞ কি ঋষিত্ব যজ্ঞ, যাই কিছু যজ্ঞ চলুক না কেন, যজ্ঞ বন্ধ হলেই সূর্য ওঠা বন্ধ হয়ে যাবে আর পবন চলা বন্ধ হয়ে যাবে। একবার হয়েছিল, একবার হয়েছিল যে হনুমান, আপনারা হনুমানকে জানেন, হনু কথার অর্থ হলো কোমরের হাড় বা মুখের চোয়ালও বলে। তো হনুমান একবার সূর্যদেবকে ফল রূপে গ্রহণ করার জন্য তিনি উড়ে চলে গিয়েছিলেন। তো তিনি খেতে যাচ্ছে, অমন সময় রাহু কেতু বলছে এ কে এসছে যে চন্দ্র সূর্যকে খেতে। ইন্দ্রদেব কি করেছিলেন, তেনার বজ্র দিয়ে আঘাত করেছিল। আঘাত করার জন্য কি হলো না, চোয়ালটা ভেঙে গেল। হনুমানের এই যে মুখের চোয়ালটা ভেঙে গেল, মাটিতে মূর্ছিত হয়ে পড়লেন। আর তিনি তো পবন পুত্র, তিনি অঞ্জনী পুত্র, কেশরী নন্দনের পুত্র, কিন্তু আশীর্বাদ দিয়েছিল পবনদেব। তাই পবনদেব পুরো বায়ুকে স্থির করে দিয়েছিলেন, বাতাসকে পুরো বাতাস স্থির করে দিয়েছিলেন। সব দেবতারা এসে বলতে লাগলো বাঁচাও বাঁচাও। তখন বলল ইন্দ্রদেব কি হয়েছে, তুমি এমন কাণ্ড করলে কেন? বলে আমার পুত্রের কে যে শাস্তি দিয়েছে ইন্দ্রদেব, সেই শাস্তি হ্যাঁ তার চোয়ালটাকে ভেঙে দিয়েছে, তার মুখটা ভেঙে গেছে, তাকে না সারিয়ে দিলে আমি পবন হয়ে বলছি আমি এক ফোঁটাও নড়নচড়ন হব না। পুরো জগতের কাজ বন্ধ হয়ে গেছে। পরে সব দেবতারা মিলে তেনাকে আশীর্বাদ দিলেন আর ইন্দ্র তাকে সারিয়ে তুললেন। তাই তিনি একটা বল পেয়েছিলেন যে যখন চাইবে ক্ষমতার বৃদ্ধি হতে পারবে, কিন্তু ওই ক্ষমতাই তাকে পতনের কারণ করেছিল একবার। হ্যাঁ, ওই ক্ষমতা তাকে পতনের কারণ করেছিল। চতুর্দিকে ঋষি মুনির আশ্রমে উদ্রত করে, এই যে বলছে না, ক্ষমতা যদি বেশি হয়ে যায় কাকে দেব, কি করব। হ্যাঁ, ক্ষমতা বেশিও ভালো নয়, কমও ভালো নয়, যৎকিঞ্চিত থাকা ভালো। তাই তিনি পুরো দাপিয়ে বেড়ালেন। অমন সময় ব্রহ্মদেবের কাছকে গেল সব দেবতারা, যে আমরা তো আশীর্বাদ দিয়ে এসেছি, এমন বীরত্ব পেয়ে গেছে হনুমান, চতুর্দিক দাপিয়ে বেড়াচ্ছে, কি করা যাবে? ব্রহ্মদেব এসে হনুমানকে একটা অভিশাপ দিল যে তুমি যতই দাপিয়ে বেড়াও, যতই লাফিয়ে বেড়াও, তোমার নিজের যে বল বা শক্তি তোমার আজ থেকে আর স্মরণ থাকবে না, তুমি বিস্মরণ হয়ে যাবে, আর বিস্মরণ হয়ে গিয়ে তোমার ক্ষতি হবে। তখন হনুমান গড়িয়ে পড়লো ব্রহ্মদেবের চরণে, কি করব, আমি ভুল করে ফেলেছি। বলে হ্যাঁ, পাশাপাশি যখন তোমার সহচরেরা বা তোমার যারা রয়েছে বন্ধুরা, জাম্বুবান বা অনেক সুগ্রীব, বালি, তারা যদি সবাই মিলে বলে তুমি বড় বীর, তুমি বড় শক্তিশালী, এইভাবে উৎসাহ দিতে থাকে, তখন তোমার এই বীরত্বটা মনে পড়বে, তখন তুমি বীরত্বপনা খুঁজে পাবে। বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, এই জন্য বলছে বেশি অহংকার ভালো নয়। হ্যাঁ, ওইটাই হয়েছিল যখন পঞ্চবটী বন থেকে সীতাকে হরণ করে নিয়ে রাবণ রেখেছিল অশোক বনে, রামচন্দ্র পাঠিয়েছিল হনুমানকে, কিন্তু প্রথমে তিনি এক লাফে যেতে পারে না। কেন? তা তো স্মরণ নেই। সে যে অত বড়ের বলের যে বলিয়ান তার একটুকু স্মরণ নেই, সে যেতেই পারছে না, কি হবে? তখন সব হনুমান আর সুগ্রীব, বালি, এই বালি বলছি, সুগ্রীব, হ্যাঁ, অঙ্গদ, জাম্বুবান, তারা সবাই মিলে বলে উঠলো, হনুমান তুমি পারবে, তুমি সব দেবতার আশীর্বাদে তুমি বড় বলিয়ান আছো, তুমি এক ঝাঁপ দাও চলে যাবে। সত্যি সত্যি সেই মনে করতে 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 তিনার মনে হয়ে গেল যে আমি তো আশীর্বাদ পেয়েছিলাম। এই সেই এক ঝাঁপে তিনি লঙ্কায় গিয়েছিলেন, এক লম্ফ দিয়ে। সেই রকম বল বলিয়ান যা কিছু হোক না মা, এ সব কিছু গোবিন্দের কৃপায়, একে নিয়ে অহংকার করতে নেই। তাই বলেছে যোগ্য, গীতাতে বলেছে যোগ্য দান আর তপস্যা, এই তিন কিন্তু অর্জুন বাদ দিলে তাকে সন্ন্যাসীও বলা হয় না, তাকে ভক্তও বলা হয় না, তাকে সংসারীও বলা হয় না। দান ধর্ম এ সবের আছে, দান ধর্ম সবের আছে, যোগ্য ধর্ম সবের আছে, গৃহস্থের আছে, সন্ন্যাসীরও আছে, আর কি না তপস্যা ধর্ম, তপস্যাও আছে। গুরুচরণ আশ্রয় করে গুরুমন্ত্র নিয়ে জপ করুন এক জায়গায় বসে, সেটাই তো তোমার তপস্যা হবে।
কিন্তু আজকাল মানুষ আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে, ভগবানকে খুঁজে বেড়াচ্ছে, পাওয়া কখনো সম্ভব নয়। আপনি চোখ বুজিয়ে নিজে খুঁজুন, আপনার অন্তরে রয়েছে ভগবান। গুরু যে মন্ত্রটা দিয়েছে ওইটাই জপ করুন, আপনার অন্তরেই ভগবান বসে আছে। তার প্রমাণও হনুমান। কি গো মা, হনুমান যখন বিজয়রথ হয়ে গেল, রাবণ মরে গেল, দেখো একটাই ভক্তের শুধু হনুমান, এই জন্য বলছি তিনি ভক্ত শ্রেষ্ঠ। কেন? তিনার ভক্তির ভেতরেই সব আমরা প্রমাণ পাই। ভগবান যে ভক্তের হৃদয়ে আছে তার প্রমাণ তো হনুমান। হনুমানই তো দেখালো। লক্ষ্মণ একবার হনুমানকে একটা মুক্তোর হার দিয়েছিল, আর রামচন্দ্রও বলেছিল যে হনুমান আমাদের জন্য অনেক কষ্ট করেছে, একটা মুক্তোর হার দিয়ে। সেই মুক্তোর হারটা হনুমান গলায় পরে একটা একটা মুক্তার কাঠিগুলোকে চিবোচ্ছে। হঠাৎ লক্ষ্মণ এসে বলল, হনুমান তুমি কি পাগল হয়ে গেছো? কত সুন্দর করে দাদা তোমায় এই উপহারটা দিল, তুমি কি করছো, চিবোচ্ছ কেন? তোমায় কি খিদে পেয়েছে? বলছে খিদে পায় না, আমি দেখছি এই মুক্তার ভিতরে কি আছে, মুক্তার ভিতরে কি আছে যা আমাকে রামচন্দ্র হ্যাঁ প্রাইজ রূপে দিল। তখন বলছে দর, এই জন্য একটা কথা এসে যায়, মুক্তার গুণ আর বলবো না, কারণ তিনি ভক্ত শ্রেষ্ঠ, ভক্তকে অপমান করা উচিত নয়। তো সেই ভক্ত হনুমানকে যখন লক্ষ্মণ বারবার বলল যে আপনি ওই মতিগুলোকে ছড়ে ছড়ে ফেলে দিচ্ছেন, আপনি কি খুঁজছেন? তখন বলছে যেই মুক্তার ভিতর রাম সীতা আছে আমি সেইটাই খুঁজছি। বলে পাগল, রাম সীতা কি কখনো হ্যাঁ মুক্তার ভিতরে থাকে নাকি? হনুমান তখন বলছে এ তাহলে আমার দরকার নেই, গলা থেকে ছিঁড়ে ফেলে দিল। আর ফেলে দিয়ে কি করলো লক্ষ্মণ তখন বলল, তুমি এত রামচন্দ্রকে ভালোবাসো, তুমি যদি রামচন্দ্রকে এত ভালোবাসো বলো তো রামচন্দ্র এখন কোথায় আছে? হনুমান তখন বলে উঠল, আমার হৃদয়ে আছে। লক্ষ্মণ বলল, তোমার ওই মিথ্যা ভক্তি আমাকে আর জাগিও না, তুমি সত্যি করে বলো রামচন্দ্র আর সীতা মাতা কোথায় আছে, তপস্যা করে দেখো। বলে তপস্যা করে আমি কি দেখবো, রাম সীতা আমার হৃদয়ে আছে, লক্ষ্মণ তোমাকে দেখাতে পারি। তখন লক্ষ্মণ বলে তুমি হৃদয় চিরে দেখাতে পারবে? হ্যাঁ দেখাতে পারবো, কেন পারবো না। এই বলে জয় সিয়ারাম বলে যখন নখ দিয়ে নিজের ছাতি চিরে হ্যাঁ সীতারামকে দেখিয়ে দিল, লক্ষ্মণ তখন চরণে লুটিয়ে পড়লো হনুমান। হনুমান তখন, তিনি তো প্রভু হয়, প্রভুর ভাই প্রভু, তাই তিনি গলায় জড়িয়ে ধরে বলল, লক্ষ্মণ রাম সীতা বাইরে, রাম সীতা রাধা কৃষ্ণ এরা কোনোদিন বাইরে নেই। এই জন্য তো বলেছে ভক্তের হৃদয়ে সতত বিশ্রাম। আমরা বাইরে খুঁজে বেড়াচ্ছি, বাইরে খুঁজলে হবে না, চোখ বুজে অন্তরে খোঁজো, রাধা শ্যাম গোবিন্দ, হ্যাঁ সবাইকে পাবে। তার আগে গুরুচরণ আশ্রয় করতে হবে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে। এইবার বললেন ভগবান যে হে পার্থ, আরো এই সকল কর্ম কৃত্তিতাভিনিবেশিত কর্মফলা কামনা ত্যাগপূর্বক অবশ্য কর্তব্য, ইহা আমার নিশ্চিত উত্তম মতো জানিও। সন্ন্যাসী হয়ে ভক্ত হয়ে কর্ম ছেড়ে দেওয়াকে কর্মত্যাগী বলা হয় না। কর্মত্যাগী কাকে বলে? কর্ম করবে কিন্তু ফলের আশা ত্যাগ করবে, সেই হলো আসল ত্যাগী। না, আমরা তো একটা ফল গাছ লাগিয়ে ভাবি কি ফল হলেই আমরা পাবো, কিন্তু যারা প্রকৃত তত্ত্বজ্ঞ ব্যক্তি তিনি গাছটা লাগিয়ে তিনি গোবিন্দকে বলে যে হে গোবিন্দ, তুমি যদি ফল দাও তাহলে হবে, আর তোমায় ফল আমি দেব। এই হলো মহিমা। এই জন্য অর্জুনকে শেষ পর্যন্ত বলল, এই শ্লোকটাতে বলেছে সাত নম্বর শ্লোকে মোক্ষযোগে, যে নিয়ত তু সন্ন্যাস কর্মণ ন নপদতে মহত্তস্য পরিত্যাজ্য তস্মামম পরিকৃতিম। হুম কিন্তু নিত্য কর্মের পরিত্যাগ যুক্তিযুক্ত নয়। একটু আগে বললাম নিত্য কর্ম, ভক্ত হয়েছ, তোমাকে গুরুদেব বলেছে যে ষোলো মালা তোমাকে জপ করতে হবে, তাই তোমাকে ষোলো মালা জপ করতেই হবে। গুরুদেব বলেছে প্রত্যহদিন বম্ব মুহূর্ত টাইমে উঠে তোমাকে স্নান করতে হবে, তিলক আহিনী করার পর গুরুচরণ আশ্রয় করে রাধা শ্যামের নাম জপ করতে হবে, পুজো করতে হবে, প্রসাদ ভোগ লাগাতে হবে। এইগুলি আপনার নিত্য কর্ম। আমরা নিত্যকর্ম ত্যাগ করে ফেলি। নিত্যকর্ম ত্যাগ করে আমরা বলি আমাদের গুরু দীক্ষা হয়ে গেছে। দীক্ষাটা ধরা থাকে কি করে?
কে গো মায়েরা, দীক্ষা ধরা থাকে কি করে? যদি তুমি গুরুচরণ ধরে রাখো তাহলে তোমার দীক্ষাটা ধরা থাকে। গুরু যে নিয়মগুলো আপনাদের দিয়েছে সেই নিয়মগুলি আপনি পালন করবেন না, অথচ লোককে বলে বেড়াচ্ছেন যে আমার দীক্ষা হয়ে গেছে। নিত্য কর্ম গুরুচরণ পুজো করা, নিত্য কর্ম, গুরু যে মালা দিয়েছে তাতে চার মালা হোক, আট মালা হোক, ষোলো মালা হোক, আপনাকে জপ করতে বলেছেন, আপনাকে সেই মালাটি জপ করতে হবে। আর নিত্যকর্ম গুরুদেব যেই যেই আদেশগুলো করেছে সেই আদেশগুলোকে আপনাকে মনে পালন করতে। তাই গীতাতে মোক্ষ যোগেতে বলেছে ভগবান, নিত্যকর্ম পরিত্যাগ যুক্ত যুক্ত।